একটি সাপ জঙ্গল দিয়ে যাচ্ছিল, বুঝছেন তো? যেতে যেতে সাপটির সঙ্গে মুখোমুখি হয় একটা ধারালো অস্ত্রের। ওই যে রাজা বাদশাদের আমলে যে বড় বড় ধারালো অস্ত্রগুলো ছিল না, সেগুলো রাস্তায় পড়েছিল। তো সাপ যেতে যেতে সেটার সঙ্গে ধাক্কা লাগে। তো সাপ অনেকটা আঘাত পায়। অনেকটা আঘাত পাওয়ার পরে সে ক্ষিপ্ত হয়ে মানে একটা ছোবল মারে সেই ধারালো অস্ত্রটাতে। তো ছোবল মারার পর সাপ আরো বেশি আঘাত পায়, তার মুখের মধ্যে কাটা যায়, সাপ পর্যাপ্ত পরিমাণ আঘাত পায়, বুঝছেন তো? সাপ মনে করলো এটা আমার শত্রুপক্ষ, একে আমি আর ছাড়ছি না। তো সাপ রাগে ক্ষিপ্ত হয়ে সেই ধারালো অস্ত্র পুরোটাকেই পেঁচিয়ে ধরলো। তো পেঁচিয়ে ধরার সঙ্গে সঙ্গে দেখা গেল কি জানেন, সেই সাপটা অনেকগুলো টুকরো হয়ে গেল, মানে অনেকগুলো খণ্ডে ভাগ হয়ে গেল। সাপটা বাঁচতে পারলো না, সাপটা মারা গেল। তো এখানে একটা জিনিস আমরা কি বুঝলাম জানেন এই ছোট্ট গল্প দ্বারা? এই ছোট্ট গল্প দ্বারা আমরা বুঝলাম অতিরিক্ত রাগ করা ভালো না। অতিরিক্ত রাগ, অভিমান, ক্ষোভ, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। আপনি অফিসে গেলেন, রাগ করে চলে আসলেন, চাকরিটা আপনার চলে গেল, ক্ষতিটা আপনার হলো। রাগ কিন্তু কিছুক্ষণ পর থাকবেই না, কিন্তু আপনার বড় একটা ক্ষতি হয়ে গেল। দেখুন, আপনি রাগ করে যাই করুন না কেন, সবগুলোতেই আপনি হয়তোবা আঘাত পাবেন, নয়তোবা আপনার কোনো জিনিস হারিয়ে যাবে, আর নয়তোবা আপনার বড় একটা ক্ষতি হয়ে যাবে। এই রাগ করার কারণে সম্পর্ক নষ্ট হবে, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ঝগড়া হবে। রাগ ক্ষোভ যত থাকবে তত আপনি তিলে তিলে ধ্বংস হয়ে যাবেন। সো রাগটাকে কন্ট্রোল করুন। আর আমার এই ভিডিওটা থেকে কি কি বুঝলেন একটু কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার করবেন।